গেলেন?
না, মেন ব্যাপার হচ্ছে দেখুন, অনেক সময় আমাদের কিছু কিছু জায়গাতে দেখি যে আমরা স্পেশালি ডাক্তারখানায় গেলে রিপোর্ট দেখাতে গেলে অনেক সময় চার্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি আমার খারাপ লাগে, তো কেউ যদি আমার কাছে একটা কোনো কথা বলার জন্য, ধরুন আজকে দেখিয়ে গেছে, কালকে সকালবেলা আমার মনে হলো যে আমি আরেকবার যাব এবং আমাকে ভিজিট দিতে হবে নাকি, এই প্রশ্নটা ম্যাক্সিমাম লোকের থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের কিছু এথিক্স থাকে। আমি কাউকে বলবো না যে যিনি নেন তিনি খারাপ করেন, যিনি নেন না তিনি খুব ভালো মহান, এটা কখনোই নয়। তো মেন ব্যাপার কি, আমি যদি কোনো ডাক্তারের কাছে যাই, উনি আমাকে একটা প্রেসক্রিপশন করে দিলেন এবং আমাকে কিছু রিপোর্ট করে দিলেন, রিপোর্ট করতে বললেন, আমি রিপোর্টটা যখন পরের দিনকে সকালে নিয়ে যাব, তখন দেখা গেল ওনার যিনি অ্যাসিস্ট্যান্ট উনি আমার কাছে চার্জ করলেন। কোথাও না কোথাও দেখবেন স্যার, আপনার যেই হোক না কেন একটা রিপোর্ট দেখানোর জন্য অন্তরাত্মায় একটা ব্যথা লাগবে, এর জন্য ভিজিট কেন?
হ্যাঁ, কারণ আপনি তো বলেছেন রিপোর্টটা করিয়ে আনতে, মানে অর্ধ কাজ করেছেন, অর্ধ কাজটা করিয়ে আনতে বলেছেন বাইরে থেকে।
হ্যাঁ, আপনি তো বলেছিলেন করিয়ে আনতে, একদম। তো তা হ্যাঁ, তাহলে তাহলে এর জন্য কেন ভিজিট কেন?
That is a part of your job.
তো এবার যিনি নেন তিনি অন্যায় করছেন আমি কখনোই বলবো না, বা যিনি তিনি খুব ভালো কাজ করছেন তাও আমি বলবো না, কিন্তু আমার এথিক্স যদি কাজ করে তাহলে আমার মনে হয় যে আমারও সেই জায়গাটাতে খারাপ লাগে যে না, আমি তো আমি দেখাতেই এসেছিলাম রিপোর্ট, তাহলে কেন পয়সা দিতে হবে?
ঠিক কথা, ভাবিনি।
তো আমাদের লাইফেও না প্রচুর লোক এরকম আছেন যিনি বয়স্ক হতে পারেন বা অল্প বয়স্ক হতে পারেন, বা অনেকে না একটু দেখবেন যে আবেগপ্রবণ হয়ে গিয়ে অনেক সময় বেশি কথা বলে ফেলেন, ফেলে আলটিমেটলি যে জিনিসটা জানার সেটা জানতে পারলেন না, তখন মনে মনে হলো এটা যে মিস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক,
তো তো পরের দিনকে স্যার আপনি না ওই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়নি, আমি যদি ওটা নিয়ে একটু কথা বলি তার জন্য কি ভিজিট দিতে হবে?
হ্যাঁ,
স্পেশালি আমার একটা এথিক্স থাকে সবসময় যে আমি যতক্ষণ না পর্যন্ত পেন চালাবো ততক্ষণ পর্যন্ত ভিজিট নেবো না।
বাহ,
তো বিয়েতে তো আজ অবধি আমি এটাকে খুব মেনটেন করি, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় না রাগও হয়, কিছু কিছু সময় কিছু কিছু ব্যক্তি বিশেষের ওপর হয়ে যায় জিনিসগুলো, যেগুলো হচ্ছে যারা অনেক সময় মিথ্যার আশ্রয় নেন। মিথ্যার আশ্রয় ইন the sense হচ্ছে উনি ডেট অফ বার্থ ভুল বলেছেন, আমাকে ভুল চার্ট তৈরি করিয়েছেন, বাড়িতে গিয়ে বললেন যে স্যার আপনি ডেটটা ভুল লিখেছেন। আমি যখন প্রেডিকশন করলাম, আমি যখন এক ঘন্টা ওনার সাথে বক বক করলাম, তখন হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার।
তখন হু হু করে গেলেন,
সবার আগে যে কোনো জ্যোতিষী যখন ডেট অফ বার্থ ফার্স্ট বলেন, তারপরে কি বারে জন্ম সেটা বলেন। আপনাকে যদি আমি, আপনি যদি আপনার ডেট অফ বার্থটা আমি ভুলই লিখি, তাহলে পরে তো আপনার জন্ম তারিখটা মানে ডেটটা বারটাও আমি আপনাকে ভুল বলেছি।
সবটাই ভুল তথ্য দেয়া। অ্যাবসলিউটলি।
তো সেই সব ক্ষেত্রে তখন মনে হয় কি তারা ঠিক, যারা কন্টিনিউয়াসলি ইয়ে করছেন। তো এই জিনিসগুলো তাদের কাছ থেকে আশা করি না। হ্যাঁ, দুতরফেই হয়তো কোথাও না কোথাও একটা নীতিবোধ কাজ করা উচিত, যদি না করে তাহলে আমার মনে হয় সেই বিশ্বাসটাও আস্তে আস্তে কোথাও নষ্ট হয়ে যায়।
কাজেই যেটা দেবাচার্যজি বলেন বা আমি এখান থেকে বিভিন্ন সময় বলেছি, ধরুন আমারও তো একটা বয়স হলো, বহু মানুষকে দেখলাম, তো প্র্যাকটিক্যালি আমরা এই অনুষ্ঠানের পর চা খাবো জানেন তো, এটা খোলাখুলি বলে, পুজোর সময় একটু পুজোর আড্ডা স্টাইলে বলি।
এবং তখন না স্বাভাবিক, মানে রাস্তায় কি হলো, আছে ওই রাস্তাটা খারাপ হলো বা তিনটে বাচ্চা মারা গেল, আমার খুব খারাপ লাগছে জানেন প্রসূনদা, এই ধরনের আলোচনা হয়। মানে মঙ্গলের ঘরে বৃহস্পতি ঢুকে গেলে কি হবে একদম আলোচনা হয় না। এবং ওনার স্পেশালিটিটা হচ্ছে ওনার ওই হাতে যে মোবাইল ফোনটা থাকে তা দিয়ে সারা ভারতের খবর উনি সংগ্রহ করেন, এবং সংগ্রহ করে অদ্ভুত অদ্ভুত ব্যাপার বলে, এটা আপনি জানেন না এই ঘটনাটা ঘটেছে? না বস, এটা তো শুনিনি। তা আমি একদিন মানে প্রশ্নই করেছিলাম তাকে যে আচ্ছা দেবাচার্যজি, আপনি যে এই যে বিভিন্ন খবরাখবর রাখেন, এটা তো আপনার পেশার মধ্যে পড়ে না, তাহলে রাখেন কেন? তিনি বলেন যে ধরুন আমার কাছে একজন আইনজীবী বা একজন রাজনীতিবিদ আমার অনুষ্ঠানে প্রবেশ করে তার ভাগ্য জানতে চাইল, তো এবার তার রাজনীতির প্যাটার্নটাই কি যে আমি জানি না, বা আইনজীবী কি তিনি সোশ্যাল করেন না ইয়ে করেন, ক্রাইম করেন, সেটাও তো আমার জানা নেই, তো সুতরাং আমাকে তো এটা পড়াশোনা করতে ন্যাচারালি ভাই এই ঝামেলাটা কিন্তু আমার মনে হয় একবার কোর্টের জজ ছাড়া আর কারোর এই মানে ব্যাপারটা করতে হয় না।
না, আমার মনে হয় যে আপডেট রাখতে গেলে পরে না, আজকে ডেটে আপনি দেখুন কোন কখন কোন গ্রহ ট্রানজিট ঘটবে, কোথায় ইউরোপ অর্থনৈতিক জায়গা থেকে এগিয়ে এসে কতটা ইনভেস্ট করেছে, করে আজকে কতটা পিছিয়ে রয়েছে, ইউরোপ কান্ট্রি কতটা পিছিয়ে গেছে।
একদম
তো প্রতিটা জায়গায় যদি আপনি জিনিসগুলো না দেখেন, না বোঝেন বা না মেলাতে পারেন, আমার মনে হয় সেক্ষেত্রে যথেষ্ট মানে কি বলবো সন্দেহ থাকবে যে আপনি প্রপার প্রেডিকশনটা করার ক্ষেত্রে। আপনারা দেখেছেন, আমার মনে হয় যে live প্রেডিকশন মনে হয় যে যদি আমি আমি মানে এখানে যা করেছি হয়তো একটা হলেও বেশি করেছি, তো প্রত্যেকটা live প্রেডিকশনের জায়গাটা যে সূত্রগুলো ধরে কথা বলার চেষ্টা করি, সে ভারতবর্ষের কাপ পাওয়া না হোক বা শাহরুখের পুত্রের জেল থেকে কবে ছাড়া হোক, যদি আপনি ডিটেলস কখনো না জানেন বা সেই জায়গাটার সম্পর্কে আপনার কোনো রকম ধ্যান ধারণা জ্ঞান না থাকে, তাহলে সেই সম্পর্কে আপনি প্রেডিকশানটা কিন্তু প্রপার ওয়েতে আসবে না।
যে ঠিক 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 তাই আপনি প্রেডিকশন করবেন কি করে?
এটা একটা জায়গা। এবং অনেকে মনে করেন দেবাচার্য দাও হয়তো অনেকের মতো বড় বড় কথা বলেন, না, আমি একদমই বড় কথা বলতেই চাই না কাউকে। আমি যেটা করতে চাই বা করে দেখাতে চাই সেটা হয়তো অনেকে করে দেখাতে পারবেন না। এবং আমার আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, নিজের পকেট থেকে পয়সা খরচা করে আহুতি প্রদান করা এবং আপনার ভালো হোক এই ইচ্ছাটা থাকা আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষের মধ্যে থাকে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, লাস্ট দু বছর ধরে কন্টিনিউয়াসলি কিন্তু আমার প্রতিটা, এই বছর অমাবস্যাতে হয়েছে, কৌশিকী অমাবস্যাতে একশো সাতান্ন জন লোক আহুতি দিয়েছে আমার ওখানে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো প্রতিটা জায়গাতে, এবং এক টাকা কারোর থেকে নেওয়া হয়নি, এক টাকা, এক টাকা কারোর।
হ্যাঁ।